আমাদের জীবনে অনেক কিছু আমরা এরকম চাই যে অমুক জায়গায় চলে গেলে আমার তো পোয়া বারো হয়ে যাবে, আমার রব দেখছেন না, আমার এখানে যাওয়ার মধ্যে কল্যাণ নাই, ওই জায়গায় হয়তো আরেকজন গেলে তার কল্যাণ হতে পারে, আমার জন্য ওখানে হয়তো কল্যাণ নাই। ইমানদার তখন মেনে নিবে। অতএব ভাইরা আমার, আমরা ডিপ্রেসড হয়ে যারা নিজেকে শেষ করছি তারা তাদের ইমানের দুর্বলতার কারণে সেদিকে যাচ্ছি। তো আমরা এই যে আত্মহত্যার প্রবণতা বাড়ছে, ডিপ্রেশনের প্রবণতা বাড়ছে, এগুলোর অন্যতম কারণ হলো আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছে। সাফ কথা, এর মূল এবং একমাত্র কারণ হলো মানুষ কার থেকে দূরে সরছে? আল্লাহ থেকে দূরে সরছে। মানুষ যখন আল্লাহর কাছে থাকবে, আল্লাহর নৈকট্য অর্জন করবে, আল্লাহর বন্দেগী করবে, ইনশাআল্লাহ সে পরম কষ্টের মধ্যে থেকেও তৃপ্তির হাসি হাসতে পারবে। তাকে আল্লাহ তাআলা সুখ জিনিসটা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখের সে আসল ঠিকানা পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনে রাখবে, আল্লাহর জিকির এবং আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির এটা আমাদের অন্তরকে প্রশান্ত করে। অতএব আমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হব তো ইনশাআল্লাহ। এবং আমরা সবাই আল্লাহর কাছে চলে যাচ্ছি। প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে যেতে হবে, কোনো সন্দেহ আছে? কখন যাব আমরা কেউ জানি না। আপনারা আলী বানাতের গল্প শুনেছেন, অস্ট্রেলিয়ার আলী বানাত ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। ডক্টররা বলে দিয়েছেন যে তুমি শেষ। তিনি ওই জায়গা থেকে আল্লাহর কাছে তওবা করে ফিরে এসেছেন। এরপর অনেকদিন বেঁচে ছিলেন, অনেক অঢেল সম্পদ ছিল এবং সেই সম্পদ তিনি যথাযথভাবে ব্যবহার করেছেন, উপযুক্ত খাতে ব্যবহার করেছেন, বাকি জীবন পুরোটা আল্লাহকে নিবেদন করেছেন। তার মতো ইয়াং তিনি এরকম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হবেন এবং এরকম ভয়াবহ পরিস্থিতিতে চলে যাবেন কল্পনা করেন নাই, কিন্তু সেটা তার জন্য নেয়ামত এবং আল্লাহর কাছে আসার কারণ হয়েছে। আমাদের জীবনে অনেক ক্ষতি, অনেক বিপদ আল্লাহর কাছে আসার মাধ্যম হয়, কারণ হয়। অতএব সেভাবে আমাদের জিনিসগুলোকে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। ইমানদারের সবচেয়ে বড় অস্ত্র হলো ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করতে না পারা, এটাও ডিপ্রেশন হওয়ার একটা বড় কারণ। আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে ধৈর্য ধারণ করতে, এবং এই ধৈর্যের মধ্যে আমাদের দুনিয়া আখিরাতের সমুদয় কল্যাণ নিহিত আছে। একজন ইমানদারের সুখের ঠিকানা তার হাতের নাগালেই আছে। আল্লাহর প্রতি ইমানকে যদি আমরা প্রগাঢ় করতে পারি, অ্যাজ এ মুসলিম হিসাবে যদি আমরা প্র্যাকটিসিং মুসলিম হই, আমরা মুসলমানরা বেশিরভাগ হলাম সেকুলার মুসলিম, সেকুলার মুসলিম না হয় যদি রেগুলার মুসলিম হতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুখের ঠিকানা আমরা পেয়ে যাব। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের নাম শুনেছেন আপনারা? ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন আল হাদিস ডিপার্টমেন্টের। স্যার একটা কথা বলতেন যে আমাদের দেশে মুসলমান দুই প্রকার, এক হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান। সেকুলার মুসলমান হলো এদেশে বেশিরভাগ মানুষ হলো সেকুলার মুসলমান, রেগুলার মুসলমানের সংখ্যা খুব কম। সেকুলার মুসলমান বলতে এটা স্যারের নিজস্ব ভাষা এবং ওনার পরিভাষা। উনি বলতেন যে সেকুলার মুসলমান মানে হলো যে মুসলমানরা মনে করে ধর্ম সব জায়গায় টানাটানি করা ঠিক না, ধর্ম সব জায়গায় টানাটানি করা ঠিক না। এই টাইপের মানুষ কবরে মুনকার নাকির যদি জিজ্ঞাসা করে মা দিনুকা, তোমার ধর্ম কি, মুনকার নাকির হয়তো পাল্টা প্রশ্ন করে বসবে যে সব জায়গায় ধর্ম টানেন কেন?
বুঝেন নাই? ওনারা সব জায়গায় ধর্ম মানতে রাজি না, শুধুমাত্র নামাজটা পড়বে, মসজিদে বের হয়ে টুপিটা ভাঁজ করে প্যান্টে ঢুকে ফেলবে। টুপি তো ভাঁজ করে নাই, তার পুরো ধর্মই ভাঁজ করে ফেলছে সে। এরপর বাকিটা তার নিজের মন মতো চলবে। এ হলো সেকুলার মুসলমান। আর রেগুলার মুসলমান হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার জীবন সবকিছু আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। আমি সমর্পণ, আমি আল্লাহ তাআলার গোলামি এবং দাসত্ব স্বীকার করেছি, আমি মুসলিম, আমি আত্মসমর্পণকারী, অতএব আমার মধ্যে স্বেচ্ছাচারিতার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। আদা দিনা। ভাইরা আমার, সালহাতু সঙ্গে বুদি দিল খারাস আজ মোদে এক জামানা খাকে বাস। পাথর হয়ে তো বহুকাল ছিলেন, একটু মাটি হয়ে কিছুদিন থাকেন। আমি রিকোয়েস্ট করে যাচ্ছি, মাটি হয়ে কিছুদিন থাকেন। আপনি নিয়মিত একটু কোরআনটা বুঝে বুঝে অর্থ সহকারে একটু পড়ার চেষ্টা করেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েন। খুব বেশি পেরেশান থাকলে, মন খারাপ থাকলে দুই রাকাত নামাজ পড়ে একটু আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন। তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে পারলে আল্লাহর কাছে দোয়া করেন, সিজদা গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন এবং আল্লাহর বিধিবিধানগুলোকে মেনে চলার চেষ্টা করেন। পরীক্ষামূলকভাবে একটা পিরিয়ড আপনি এভাবে চলার চেষ্টা করেন। আমি শপথ করে আপনাকে বলতে পারি, আল্লাহর উপরে ভরসা রেখে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার এই লাইফটাকে আপনার আল্লাহর নাফরমানের যে লাইফ, সে লাইফের সাথে আপনি খুব পরিষ্কারভাবে কম্পেয়ার করতে পারবেন। আপনি দেখতে পাবেন যে জান্নাতের সুখ আল্লাহ তাআলা আপনার জীবনে দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখের সে আসল ঠিকানা সেটা যেন আমরা খুঁজে পাই সেই তৌফিক দান করুন। মুসলমান হিসাবে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার তৌফিক দান করুন। একটা বিশেষ ব্র্যান্ডের মোবাইল চাইছিলাম, বাবা দেয় নাই। বাইক চাইছিলাম, দেয় নাই। পাখি ড্রেস চাইছিলাম, জামাই কিনে দেয় নাই। এই জন্য আত্মহত্যা করে। তো এগুলো ওই ব্যক্তি করতে পারে যে আল্লাহর সাথে পরিচয় নাই। যার আল্লাহর সাথে পরিচয় আছে সে জানে পৃথিবীতে সকল চাওয়া পূরণ হওয়ার নয়, ওই যে সে না পাইলে তো শুকর আদায় করবে বা সবর করবে। আবার মাদকের কারণেও আমাদের অনেক তরুণরা ধ্বংসের অতলতলে হারিয়ে যাচ্ছে। দেখুন, মাদকাসক্তি, এটা মানুষ সাধারণত মাদকের দিকে পা বাড়ায় সুখের জন্য, ঠিক না? এটা শান্তির জন্য যায়, কিন্তু আলটিমেটলি শান্তি কতটা হয়, আলটিমেটলি সুখ কতটা পায়? একজন ইমানদার তিনি যখন নিজেকে নিয়ন্ত্রণ করেন, সবর করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে এমন এমন পানীয়ের ব্যবস্থা রেখেছেন যে দুনিয়ার কোনো পানীয়ের সাথে সেটার কোনো তুলনা হয় না। যারা মাদক সেবন করে বা মাদকের পথে পা বাড়ায়, এই মাদক সেবন করার মাধ্যমে তার বিবেকটার উপরে প্রলেপ পড়ে যায়, তাই না?
সে অসংলগ্ন আচরণ করে। আর এই বিবেকটা হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত, আল্লাহর দেওয়া সবচাইতে বড় নেয়ামত। এই অপরাধ হলো সকল অপরাধের মূল এবং মা। একটা মানুষ যখন মাদকের দিকে পা বাড়ায় তখন সে তার হিতাহিত জ্ঞান আর থাকে না, তখন সে বাবা মার সাথে রাফ বিহেভ করে, সে স্ত্রীর প্রতি টর্চার করে, সে নিজের ব্যবসা বাণিজ্য শেষ করে দেয়, নিজের কেরিয়ার শেষ করে দেয়, নিজের স্বাস্থ্য শেষ করে দেয়, ভালো মন্দ পরখ করার মতো অবস্থা থাকে না। তার দ্বারা মানুষ খুন করাও সহজ হয়। গোটা পৃথিবীতে যত অপরাধ হয়, বিশেষ করে মানুষ হত্যা সংশ্লিষ্ট যত অপরাধ হয়, এই অপরাধগুলোর সাথে যারা জড়িত হয় তারা প্রত্যেকে মাদকাসক্তি, এটা মাদক সেবন, এটা তাদের সে পথে যাওয়ার জন্য অনেক বড় একটা উপায়, অর্থাৎ এর মাধ্যমে তারা সেদিকে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে সেই মাদকের হাতছানি আছে, আমি জানি আপনারা বয়সে তরুণ, মনে রাখবেন এই পথে একবার যারা পা বাড়ায় এরপরে ফিরে আসার সম্ভাবনা খুব ক্ষীণ থাকে, খুব অল্প সংখ্যক মানুষ ফিরে আসতে পারে। আপনার জীবনে ধূমপানের অফারও যদি কারোর কাছ থেকে পান, ঘৃণা ভরে সেখান থেকে প্রত্যাহার করে আপনি সেই পথ ছেড়ে আপনাকে ফিরে আসা উচিত, সেই মেরুদণ্ড আপনার থাকা উচিত। মনে রাখবেন, গড্ডালিকা এবং স্রোতের তালে গা ভাসানোর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, স্রোতের বিপরীতে চলার জন্য অনেক যোগ্যতার প্রয়োজন হয়। আপনার ম্যাক্সিমাম বন্ধুরা হয়তো ধূমপান করে, বা আপনার অনেক বন্ধুরা হয়তো মাদকের দিকে হাত বাড়িয়েছে, অনেকে হয়তো হারাম রিলেশন করে। আপনি করবেন না, আপনি সবর করবেন, কারণ জান্নাতের পথযাত্রীদের সংখ্যা খুব বেশি থাকে না। জোয়ারের বিপরীতে চলা মানুষগুলো জান্নাতে যায়, আর জোয়ারের বিপরীতে চলার জন্য মেরুদণ্ডের প্রয়োজন হয়। অতএব আপনাদেরকে মাদকের বিরুদ্ধে নিজেদের বিরুদ্ধে নিজেদের সংগ্রামের সিদ্ধান্ত নিতে হবে যে মাদকের ধারে কাছে আমি যাব না। মাদক আসক্ত তো দূরের কথা, ধূমপানে আসক্ত কোনো মানুষ আমার বন্ধু হতে পারে না, আমার কাছের কেউ হতে পারে না। অন্যায়ের পথে আহ্বানকারী কোনো মানুষকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি না। এই শক্ত মনোবল আমাদের মধ্যে থাকতে হবে। আমাদের দেশে মানুষ মনে করে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে, নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে। এটা একটা প্রবাদের মতো হয়ে গেছে, তাই না? অথচ ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে নামাজ পড়ে না এর ইসলামে কোনো অংশই নেই। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত ঠিক মতো পড়তে হবে, হারামকে না বলতে শিখতে হবে।